অন্য একটি পক্ষ থেকে দাবি করা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুছে ফেলা নাম পুনর্বহাল করার জন্য। বিগত দশ মাসে বাংলাদেশের যে রাজনীতি, সেটি যে কোনো থ্রিলার মুভিকেও হার মানাবে খুব সহজে। রাজনীতির এই পট পরিবর্তনে আবার এক অভাবনীয় ঘটনা ঘটেছে বাংলাদেশের একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। এটি কি খুব আশ্চর্য হওয়ার মতো ঘটনা নয়? বাংলাদেশের গত দশ মাসে আমরা যে রাজনীতির পট পরিবর্তন দেখেছি, মাত্র দশ মাস পরে এমন একটি দাবি ফিরে আসা, সেটিকে আমরা বাকস্বাধীনতা বলি বা আমাদের যুক্তিবোধের তীক্ষ্ণভাবে ফিরে আসাই বলি, ঘটনাটি ঘটেছে। সে সম্পর্কে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, যেটি অন্যান্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে একটু আলাদা তার এই স্বকীয় বৈশিষ্ট্যের জন্য। এই বিশ্ববিদ্যালয়টিকে প্রকৃতি যেমন তার মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছেন, তাছাড়াও বিভিন্ন আন্দোলন সংগ্রামে এই বিশ্ববিদ্যালয় সবসময় সামনে সারিতে থেকেছে। মুক্ত চিন্তার চর্চার জন্য এই বিশ্ববিদ্যালয়টির সুনাম সমগ্র বাংলাদেশ জুড়ে আছে। এবং ছাত্র হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুছে ফেলা নাম পুনর্বহালের যে দাবি, সেটি এখান থেকেই করা হলো। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে চারটি ছাত্র হল থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের যে সদস্য, তাদেরকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে এই নামগুলো মুছে ফেলা হয়। অন্যান্য নাম নিয়ে বিতর্ক থাকলেও থাকতে পারে, কিন্তু শেখ মুজিবুর রহমানের যে নাম, সেটি নিয়ে আসলে বিতর্ক তোলা মানেই হচ্ছে আমাদের বাংলাদেশের সৃষ্টি সময়কার যে সংগ্রাম, যে আন্দোলন, যে আত্মত্যাগ, সেটিকে প্রশ্ন তোলা। এ বিষয়ে বারবার কথা বলতে হয়েছে বিভিন্ন সুধীজনকে। মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই প্রশ্নের জবাব দিতে হয়েছে বেশ কয়েকবার, বেশ কয়েকভাবে দেশের বাইরে। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় বারবার এই প্রশ্নগুলো তোলা হয়েছে। তার মানে শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের বাড়ি, যেটিকে ভাঙা নিয়ে সরকার বিদেশি মিডিয়ার কাছে ভীষণ রকম চাপের মধ্যে রয়েছে, সে কথা বলাই যায়। সতেরোই মার্চ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় এই নামগুলো পরিবর্তনের জন্য অনুমোদন দেওয়া হয়। তার মানে এটি প্রশাসনিকভাবে স্বীকার করে নেওয়া হয়েছিল যে এই নামগুলো আর থাকছে না, এবং পরবর্তীতে এই নামের বিপরীতে নতুন নাম আহ্বান করা হয়েছে বিভিন্ন সংগঠনের কাছে, যার ধারাবাহিকতায় জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোটের এক অংশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম পুনর্বহাল করার জন্য স্মারকলিপি দিয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তিনি স্বীকার করেছেন, তিনি স্মারকলিপিটি গ্রহণ করেছেন। বিগত দশ মাসে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগের নাম উচ্চারণ করা যেখানে প্রায় অঘোষিতভাবে নিষেধ ছিল, সেখানে হঠাৎ করে এই অন্তর্বর্তীকালীন সরকার দশ মাস পেরোনোর পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম পুনর্বহালের দাবি আসছে একটি প্রথম সারির বিশ্ববিদ্যালয় থেকে, যেটি বেশ চমকপ্রদ বটে। এবং সবচেয়ে চমকের যে কথাটি বলছিলাম যে এই দাবিটি আওয়ামী লীগ বা তার কোনো অঙ্গ সংগঠন বা ভাতৃপ্রতিম সংগঠন থেকে আসেনি, বরং একটি নিরপেক্ষ সংগঠন বলে পরিচিত সাংস্কৃতিক জোট, সেখান থেকে এই দাবিটি তোলা হয়েছে, যেটি একটি অপ্রত্যাশিত ঘটনা তো বটেই, খুব সাহসী ঘটনাও বলা যেতে পারে সাম্প্রতিক বাস্তবতায়। স্মারকলিপিতে বলা হয়েছে এই যে নাম মুছে ফেলা, এটি স্বৈরাচারী রেজিমের মনোবৃত্তির বহিঃপ্রকাশ। চিন্তা করতে পারেন কত সাহসী এবং বলিষ্ঠভাবে তারা এই কথাটি বলার সাহস করেছে। যখন আওয়ামী লীগ বা বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করলে আক্রমণের শিকার হওয়ার ভয় থাকে, সেখানে তারা এই দাবিটি লিখিতভাবে জানিয়েছে। একটি রাষ্ট্রের সরকার পরিবর্তন খুব স্বাভাবিক প্রক্রিয়া, সেটি হতে পারে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, শান্তিপূর্ণ প্রক্রিয়ায় বা অভ্যুত্থানের মাধ্যমে। বাংলাদেশের ক্ষেত্রে সেটিই হয়েছে। কিন্তু উনিশশো একাত্তর, যেটি বাংলাদেশের জন্ম সৃষ্টির ঘটনা, যেটি বাংলাদেশের মানুষের কাছে খুবই আবেগের একটি বিষয়, মব সন্ত্রাসের মাধ্যমে বিগত দশ মাসে বিভিন্ন মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতিচিহ্ন যেভাবে মুছে ফেলা হয়েছে, সেটি আসলে সমর্থন করার কোনো সুযোগ নেই। প্রধান উপদেষ্টাকে বলতে হয়েছে যে তখন পুলিশ কাজ করেনি, তারা ভয়ে হয়তো সেখানে যেতে পারেনি, কিন্তু এখন তো অবস্থা বদলেছে। এখন পুলিশ তার দৈনন্দিন কাজ করছে, মাঠে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে। এই ঘটনাগুলো এখন আর ঘটার যেহেতু সুযোগ নেই, সুতরাং কিছু মানুষ এখন কথা বলতে শুরু করেছেন এই যে অন্যায় করা হয়েছে এটির বিরুদ্ধে। ক্ষমতার কেন্দ্রে যখন একটি রাজনৈতিক দল থাকে, তার আশেপাশে প্রচুর চাটুকার, তেলবাজ একটি শ্রেণী গড়ে ওঠে, যেটি আমরা বিভিন্ন সময় দেখে এসেছি, হয়তো ভবিষ্যতের সরকারগুলোর ক্ষেত্রেও দেখব। এবং এই অতি উৎসাহী মানুষদের দুষ্কৃতকারীর মতো আচরণের ফলে জনপ্রিয়তা নষ্ট হয়েছে এবং বাংলাদেশের যে মহান নেতা তাকে অপমানিত হতে হয়েছে বিভিন্ন জায়গায়, যেটি আসলে মেনে নেওয়ার কোনো সুযোগ নেই। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যে দাবিটি তোলা হয়েছে সেটি এই মুহূর্তে মেনে নেবার কোনো সুযোগ হয়তো নেই, কিন্তু এরকম দাবি হয়তো ভবিষ্যতে আমরা আরও দেখতে পারবো। কারণ আমরা বিশ্বাস করি বাঙালি তার ইতিহাস ঐতিহ্যকে কখনো ভুলে যাবে না। কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।